Anna Bhandar এর সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন চলে এলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আর আজকের একটা দারুণ টেস্টি টেস্টি রেসিপি দেখুন, আমি কতগুলো শাটিং মাছ নিয়েছি। এই মাছের নাম আপনাদের ওখানে কি কমেন্ট করে জানাবেন। কিন্তু আমাদের এখানে শাটিং মাছ বলে, কিন্তু এতগুলো মাছ আমার লাগবে না। আমি এখান থেকে চারটে মাছ নেব, আর বাকি মাছ দিয়ে অন্য কিছু অন্য একটা রেসিপি করব। তো চারটে মাছের জন্য এখানে এই মশলাগুলো রেডি করে নিয়েছি। দেখুন, এক চামচ গ্রেট করা আদা, একটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, একটা টমেটো, হলুদ, জিরের গুঁড়ো, কুচনো লঙ্কা, আর অবশ্য করে ধনে পাতাটা দিতে হবে, কারণ এই মাছের রেসিপিতে ধনে পাতাটাই কিন্তু বেশি টেস্ট করবে। তাই সব মশলা এখানে লবণও নিয়ে নিয়েছি। সব মশলা একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। একসঙ্গে সব মশলা পেস্ট করে নিলাম, তাতে বেশ ভালো হবে আমার মশলা মাছের সঙ্গে মেশাতে। তো মাছের সঙ্গে মশলার সঙ্গে ভালো করে মেখে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে মাছের রেসিপিটা কতটাই টেস্টি হয়েছে। মাছের সঙ্গে মশলার সঙ্গে এভাবে ভালো করে মিশিয়ে এবার দিয়ে দেবো চার চামচ সর্ষের তেল। এই সর্ষের তেল দিয়ে মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। অবশ্য করে একটু সর্ষের তেলটা বেশি লাগবে এখানে এই মাছের রেসিপিটা করতে। তো তেলের সঙ্গে মাছের সঙ্গে আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এবার আমি এই প্লেট থেকে একটা অন্য প্লেটে নিয়ে নিলাম। ওটা কাঁসার প্লেট, ওটাতে লেবু দেওয়া যাবে না। আমি মাছে একটু গন্ধরাজ লেবুর রস দেব, তাতে করে মাছটা আরও খেতে ভালো হবে। আর ওটা কাঁসার প্লেট তো, ওই থালাতে এই মাছগুলো দিয়ে লেবু দিয়ে বেশি সময় ঢেকে রাখলে দাগ হয়ে যাবে, তাই আমি প্লেটটা পাল্টে নিয়েছি। তো দেখুন, গন্ধরাজ লেবু দিয়ে ভালো করে মাছের সঙ্গে আরেকবার মিশিয়ে এবার কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। মশলাগুলো মাছের ভেতরে ঢুকবে। কুড়ি মিনিট ঢেকে রেখেছিলাম। এরপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানেও দিয়ে দিয়েছি আমি ছ চামচের মতো সর্ষের তেল। দিয়ে এরপরে একে একে ম্যারিনেট করা মাছগুলো আমি দিয়ে দেব। এভাবে মাছ রান্না করলে কিন্তু দারুণ খেতে লাগে। একে একে চারটে মাছই আমি দিয়ে দেব।
চারটে মাছ দিয়ে প্লেটে থাকা মশলাটাও আমি মাছের উপরে দিয়ে দেব। দেখুন এতটা মশলা প্লেটের উপরে ছিল, এই মশলাটাও দিয়ে দেবো এর উপরেই, মাছের ওপর দিয়ে। মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে কুড়ি মিনিট রান্না হতে দেব। দেখুন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি, বেশ সুন্দর ভেতরে কিন্তু মাছগুলো বেশ সেদ্ধ হয়ে যাবে আর ফ্রাইও হয়ে যাবে। এরপরে ঢাকা খুলে মাছগুলো আমি উল্টে দেব। দেখুন কত সুন্দর ওই পিঠটা কালার এসছে। একে একে সবগুলো মাছ আমি ওইভাবেই উল্টে দেব। উল্টে দিয়ে ওই পিঠটাও কিছু সময় রান্না করে নেব। দেখুন কত সহজে কত তাড়াতাড়ি এভাবে মাছ ফ্রাই করে নেবেন, দারুণ খেতে হয়, মানে না খেলে বুঝতে পারবেন না যে কত টেস্টি। তো এবার আমি প্লেটে নামিয়ে নেব। গরম গরম ভাতে দারুণ খেতে। আমার এই শাটিং মাছ মশলা দিয়ে ফ্রাই করেছি, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, কেমন?